Hello viewers, welcome back to Choruitola. আজকে আপনাদেরকে যেই রেসিপিটা দেখাবো সেটা হচ্ছে বিফ বা গরুর যে বুকের সিনা, ওই সিনার উপরের যে মাংসটা, সেই মাংসটা দেখব ফ্রাই করে কেমন হয়। একটু স্পাইসি করে আমরা ফ্রাই করব, দেখি কেমন টেস্টি হয়। এটা সাধারণত এরকম বড় পিস করে ফ্রাই করা হয় না, দেখি এটা কেমন হয়। চলুন মূল রান্নায় যাই। আগে আমরা মাংসটা ভালো করে পরিষ্কার করে এটাতে যাতে মশলা ঢোকে সে ব্যবস্থা করে নিচ্ছি। ফ্রাই করার আগে আমরা মশলা সাজিয়ে নিয়েছি হলুদ, মরিচ, ধনে, জিরা, এমনকি আদা রসুনের পেস্ট আর লবণ। এখন আমরা এটা ভালো করে
রসুন,
আমাদের মাংসের যে চাঙ্ক, মাংসের টুকরোর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ, ধনিয়াটা দাও যেটা আছে, হলুদটা দাও, এই চামিচের আধা চামিচ, বা মরিচ দিল তো নাহলে হলুদ, হ্যাঁ মরিচ দাও ডবল, ঠিক আছে।
এবার পরিমাণ মতো সব মশলা নিয়ে ভালো করে মাখিয়ে দিতে হবে মাংসের গায়ে, যাতে সব অংশে সমানভাবে মশলাটা যায়। আমরা পিসটা দেখতে পাচ্ছি, বাহ, বিশাল সাইজের একটা মাংসের পিস।
ভাই আমরা তো পোলা বাইন রে কি হারে চিন্তা করি যে এটা খাইবো না ওইটা খাইবো, দুধ কোনটা খাইবো, এটা খাইলে পেট
এখন এই পিসটাকে দেওয়া
হ্যাঁ হ্যাঁ
খারাপ হইব। ওই দিন এক মহিলা দোকানে বইতাছে, কয় হ্যাঁ নিরে ওয়ান প্লাসের জায়গায় থ্রি প্লাস খাওয়াইছে পরে পেট খারাপ হয়ে গেছে।
হবে, এই পিসটাতে দেওয়া হবে লেবুর রস।
হুম
মারলাম লেবু
হুম
রস দিয়ে রাখার পর এখন ভালো করে ঢেকে এটাকে আমরা সারা রাত্র
রসনা
লবণটা দাও, এটার মধ্যে আর দিও না।
ম্যারিনেট করব।
হ্যাঁ,
রেশনের পরে এখন প্রথমে আমরা প্রি হিটেড একটা ফ্রাই প্যান নেব এবং এই ফ্রাই প্যানের মধ্যে তেলটা ভালো করে গরম করে
ডেটটা উল্ট পাল্ট হয় কেমন
ভালো পরিমাণ দিতে।
এতে আমরা মাংসের পিসটা দিয়ে দেব।
এখন আস্তে আস্তে সময় নিয়ে পুরো মানে স্টেকটা কি বলবো বা পুরো মাংসের টুকরো টুকরোটাকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। এই দেখুন কি চমৎকার স্ট্রাইপ পড়েছে মাংসের গায়ে।
হুম।
তো খুব সুন্দর করে মশলা মিশিয়ে যে আমরা অনেকক্ষণ ম্যারিনেট করে রাখার ফলে ভেতর পর্যন্ত মশলাটা পৌঁছে গেছে। এখন কি করবেন আপনি, ভিতর থেকে উঠিয়ে উঠে যে জায়গায় তেল জমানো আছে ওখান থেকে তেলটা নিয়ে মাংসের উপরে দিলে এটা মাংসটাকে সফট করবে আরও বেশি বা স্টাইল রাখতে সাহায্য করবে।
আর তেল দিয়ে দিই।
তো ভিতর পর্যন্ত এই মাংসটা নরম হয়ে ভাজা হবে।
ও ও ও
আর এইরকম মাংসটা কিন্তু আসলে সত্যিকার অর্থে খুব নরম তুলতুলে হবে তা না। প্রায় মাংসটা একটু শক্তই হয়, কিন্তু খেতে স্বাদটা অন্যরকম হয়। কারণ সবসময় আমরা ওই যে একটু ঝোল বা মাখা মাখা এইসব খেতে যখন ভালো না লাগে না, তখনই আমরা একটু এটা চেঞ্জের জন্য এরকমভাবে মাংস রান্না করতে চাই।
সামনে দিয়ে দাও, সামনে
এটার স্বাদটা ভিন্ন, এটার টেক্সচারটাও ভিন্ন। সবভাবে সব দিকে যাতে তাপটা লাগে মাংসের গায়ে সে ব্যবস্থা করতে হবে। এই এখন কর্নারগুলোকে বা সাইডগুলোকে ভালো করে ভাজা হচ্ছে। এরকম বড় পিস ভাজতে হলে বা কুক করতে হলে আপনাকে ধৈর্যশীল হতে হবে এবং সময় নিয়ে এই কাজগুলো করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন ছবিতে কেমন করে এটাতে কাজটা করা হচ্ছে। আপনি যে কোনো কিছুতে শ্রম দিলে তার শ্রমের ফলটাও সেরকম ভালো হবে। সব সাইডের থেকে সুন্দর করে এটা ভাজা হচ্ছে। এখন আপনাদের আমার কুক কুকিং প্রায় শেষের দিকে। এখন আপনাদেরকে আমি আমার ডিশে সার্ভ করে দেখাবো যে কেমন লাগলো খেতে।
বাবু
সার্ভ করার জন্য আমি একটা কাঠের ফুল প্লেট নিয়েছি। কাঠের ফুল ফুল প্লেটটাতে এখন ইয়াটা তুলবো, আবার
খাড়া খাড়া খাড়া। আবার
স্টেকটাই বলবো, ভিন্ন ধরনের বিফ ফ্রাই ভাজাটা তুলবো। কি মামা, এই দেখুন কি দুর্দান্ত লুক হয়েছে, দেখি জিভে জল আসা অবস্থা।
পাবলিক সব সাইডটা দো।
খুবই সুস্বাদু হয়েছিল খেতে। আপনি দেখেন প্রত্যেকটা যে লেয়ার কেমন করে সুসিদ্ধভাবে রান্না হয়েছে এবং ভেতরটা আমি কেটে দেখাচ্ছি।
হুম, দাঁড়ায় রইছ না এটা?
ডার তো সকালে দিয়েছিলাম।
ও
দেখুন কি নাইসলি কাট ডাউন হয়ে গেল, কি চমৎকার কালার এসেছে।
Wow. ঘুরাও।
খুব সহজেই টুকরোগুলো করে ফেলা গেছে।
ঘুরাও।
অসাধারণ স্বাদের এই মাংস ভাজাটা আমরা সবাই পরিবারের সবাই মিলে খেয়েছি।
ঘুরাও।
আশা করি আপনারাও রান্নাটা করে কেমন লেগেছে আমাদের জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।